ব্লক কংগ্রেসের সভাপতি, গাঁওসভা, গাঁও প্রধান, উপপ্রধান, সমিতির সদস্য এবং অন্যান্য পঞ্চায়েত সদস্য বৃন্দ এবং এই মঞ্চে, ধর্ণা মঞ্চে যারাই আছেন সবাইকে আমার শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে এই দাবি সমর্থনে বলবো যে সরকারের সদিচ্ছার অভাব আছে। সরকারের কাছে মানুষ কি চায়? স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল এবং যোগাযোগের ব্যবস্থা, বাসগৃহ, বিদ্যুৎ, এই জিনিসগুলা বিজেপি সরকার আসার পর থেকে এটা উপকৃত হয়ে আছে। উনিশশো অষ্টাশির পরেই এই ডিস্ট্রিক্টের জেলা হাসপাতালে রূপান্তরিত করা হয়েছিল। ত্রিপুরার কোনো আগরতলার বাদে কোনো হাসপাতাল জেলা হাসপাতাল ছিল না, সবগুলি মহকুমা হাসপাতাল ছিল। অবিভক্ত ডিস্ট্রিক্টের কৈলাসহরের মহকুমা হাসপাতালকে আমরা জেলা হাসপাতালে রূপান্তরিত করে নামকরণও করা হয়েছিল রাজীব গান্ধী মেমোরিয়াল হাসপাতাল। অনেক ইতিহাস সেখানে আমরা ওই এরিয়াতে করার কথা ছিল। পরবর্তী সময় তপন চক্রবর্তী বামফ্রন্ট, তাদের চিন্তাধারার সঙ্গে আমাদের চিন্তাধারা মিলে, যেখানে ঘনবসতি বসবাস করবে, মানুষ বসবাস করবে, সেখানে পরিষেবার সুযোগ আগে দিতে হবে। এবং যেখানে পরিষেবা নেই, মানুষ নেই, কম বসবাস করে, সেখানে কম দিলেও চলে। আজকে ত্রিপুরার রাজধানী আগরতলার পরে কোনো জেলায় কোনো আইসিইউ নেই। কিছুদিন আগে কৈলাসহরে একটা লোক স্ট্রোক করেছিল, ডিস্ট্রিক্ট হাসপাতালে, সেখানে।